পিছনে একটা সেন্ট মার্টিন আছে, চিতাবাঘের মতন দৌড়ায় দৌড়ায় আইতাছে। এবং কিছু আপনার নষ্ট হয়ে যাইতাছে, এই যে দেখতে পারতাছেন কিছু লিচু আপনার নষ্ট হয়ে যাইতাছে। আর এই যেগুলা গাছ, ভিতরে আরো গাছ আছে, মানে এই সোনারগাঁর মধ্যে এটাই সবচেয়ে বড় বাগান। এই যে দেন টেসলার অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। তো রিসেন্টলি কিছুদিন যাবৎ প্রচুর গরম পড়ছে, মানে এত পরিমাণ গরম বলার বাইরে। তো ভাবতাছেন যে এমনি আমি গরমের কথা বলতাছি, আবার এই গরম দিয়া কই যাই? গরম দা যাইতেছে হইতেছে আপনার সোনারগাঁও। আসলে ছেলে মানুষের আবার কিসের গরম? আমরা কি মেয়ে নাকি যে কালো হয়ে যাবো দেখা মনে করেন ঘরে বসে থাকুন? রাইড করতে মন চাইলো বের হয়ে গেলাম। তো এখন যাইতাছি সোনারগাঁও। আর সোনারগাঁও যাওয়ার রিজন হইতাছে, দেখতে পারতাছেন কাঁধে একটা ব্যাগ নিয়ে নিছি সাথে। তো সোনারগাঁও যেহেতু যাইতেছি আর লিচুর সিজন, লিচু খাইয়ে আসি, লিচু বাগান দেখে আসি, আর কিছু নিয়ে আসি বাসার জন্য। তো এই কারণে বের হইলাম। আর কালকে প্ল্যানিং আছে বরিশাল যাব, তো যে কারণে ভাবলাম যে এখনই যাই, কারণ আপনার ওই লিচু বাগান থেকে আইসা আপনার গাড়িটা ওয়াশ করামু আর কিছু চেক টেক দিমু। তারপর আল্লাহ যদি বাঁচায় তাইলে কালকে সকালে আপনার বরিশালের উদ্দেশ্যে রওনা দিমু। বাট আপাতত যাইতাছি সোনারগাঁও লিচু বাগানে। তো চলেন যাইতে থাকি। আসলে আমাদের আরো সামনে দিয়া যাওয়া যায় কাইকার টেক দিয়া, ওই জায়গা দিয়া রাস্তার অবস্থা ভালো না, ঝাঁকি খাইতে খাইতে যান শেষ। এমনি গরম, তার উপর যদি আবার ঝাঁকি খাই তাহলে আবার একটু খারাপ দেখা যায়। এ কারণে এটা একটু ঘোরা পড়লেও মোটামুটি রাস্তা ক্লিয়ার আছে। তো এই যে দেখতে পারতাছেন ইট ভাটা, হ্যাঁ এটা বন্দরের মধ্যেই পড়ছে। এই যে এগুলা সবগুলো এগুলা দিয়ে মাটি বানায়। এই যে এই পাশে ইট ভাটা, প্লাস আপনার এই পাশে ইট ভাটা, ওই যে মাটি জড়ো করতেছে। যেহেতু দুই পাশে ইট ভাটা, এই কারণে রাস্তাটা একটু ধুলাবালি যুক্ত। যে গরম পড়ছে ইট পোড়া লাগবো না, ইট এমনি মানে মানে মাটি দিয়া যা শেপটা বানাইছে রোদে রেখে দিলে পুড়ে যাবো গা।
এগুলা সব ইট ভাটা। আর মূল কথা হইতেছে আজকে যে পরিমাণ গরম, তার উপর আবার আমি যে হেলমেটটা পরে আছি আপনার, এটা দিয়ে আমি ব্লগিং করি, এই কারণে ভিতরে আবার এক্সট্রা কিছু ফোম লাগাইছি যাতে মানে আমার মাথার মধ্যে একদম টাইট ফিট হয়ে বসে থাকে। তো যে কারণে দেখা যায় আমার চেহারার মধ্যে একদম চাপটি লেগে রইছে, মানে দুই সাইড থেকে মানে চাপতাছে ফোমে। তো এমনি গরম, আবার মনে করেন ভিতরে একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে। বাইজারও খুলতে পারতাছি না, কারণ বাইজার খুললে আপনার ধুলাবালি ঢুকে, আর আমি হেলমেট ছাড়া বাইক চালাইতেও পারি না। মানে হেলমেট ছাড়া আমি যদি 1 মিনিট চালাই, 1 মিনিটে মনে করেন আমার চোখের মধ্যে মনে করেন ধুলা যায়, একদম কানা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তো চলেন আপাতত হাইওয়ের দিকে যাই, ইট ভাটা। তো আমরা হাইওয়েতে আইসা পড়ছি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আর এই অংশের নাম হইতাছে আপনার, এটার বলে লাঙ্গলবন্দ বাস স্ট্যান্ড। তো আমরা এখন আন্ডার পাস হইয়া ওই সাইডে যাবো। Police police police. তো এই যে যেটা দেখতে পারতেছেন ব্রিজ, এটা হচ্ছে আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। খাইছে এটার অবস্থা এমন কেউ মানে উল্টা মুল্টা যাইতে লইয়া আর ধাক্কা দিয়ে এই অবস্থা বানাইছে। বালু ট্রাকগুলার পিছনে থাকলে মনে করেন চোখ একদম কানা বানায় দেয়, মনে করেন অনবরত বালু উড়তে থাকে, আর মনে করেন পিছনে যে গাড়ি থাকে ওটার 12টা বাজাইতে থাকে। তখন সাবধানতার সহিত হাইওয়েতে উঠতে হবে। হাইওয়েতে সর্বপ্রথমে সার্ভিস লেনগুলাতে থাকবেন, তারপর যখন আপনার স্পিড মোটামুটি আপনার অন্য গাড়িগুলার সাথে ম্যাচিং হইব তখন আস্তে কইরা চলে যাবেন। তো এখন আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, আর এ সোনারগাঁও একটু সামনেই, অল্প একটু সামনে, 4-5 কিলোমিটার। আর রোদের যেই তাপ, কি বলতাম, মানে শরীরে যে বাতাস লাগতেছে, বাতাসটাও মানে গরম বাতাস, মনে হইতাছে কোনো ইঞ্জিনের এক্সস্টের সামনে দাঁড়ায় আছি, এরকম অবস্থা।
সময় হইতাছে এখন 1টা 6। তো আমি সামনে যাইয়া হাতের বামে ঢুকে যাবো, ওইখান দিয়ে যাইয়া ডিরেক্ট সোনারগাঁও জাদুঘরে বের হমু। তো চলেন আপনাদের নিয়ে যাই। আর যেই গরম ভাই, কি কথা কমু, গুছায় কিছু মানে বলতেও পারতাছি না, কইতেও পারতাছি না, বুঝছেন? মানে এমনি আর পায়ের মধ্যে ইঞ্জিনের গরম লাগতাছে। আর মানে এই যে গাছের যে ছায়া দেখতাছেন এগুলো মানে হুদ দেয় জাস্ট, মানে কি জাস্ট একটু কালা হয়ে রয়েছে, কিন্তু কোনো ফিল পাইতাছি না। ছায়া দিয়া যে যাইতাছি বা রোদ দিয়া যাইতাছি, টেম্পারেচার সেমই। ভাবতাছি ইঞ্জিন কত হিট হইতাছে এই গরমের মধ্যে। লোহা তো আবার আপনার গরম টানে বেশি। ওই যে আপনার সাইনবোর্ড সোনারগাঁও জাদুঘর পানাম হাতের বামে, তো আমিও হাতের বামে চলে যাবো। বাহ, মোটামুটি দেখা যায় একটু যানজটের কবলে পড়তে হইতে পারে। না, যানজট আমি আইতে আইতে ট্রাক সইরা গেছে, ডরাইছে আমারে। তো এই রাস্তা আপনার সোজা চলে গেছে আপনার সোনারগাঁও জাদুঘরের মধ্যে। তো আমি এখন চলে আসছি সোনারগাঁও জাদুঘর। তো এই যে এটা দেখতেছেন জাদুঘর, আর একটু ওই যে ওইদিকে গেলে আপনার জাদুঘর, বাট আমি ওদিকে যাব না। আমি যেহেতু আপনার এটা মানে জাদুঘর এরিয়ার মধ্যে পড়ছে, এই যে বাউন্ডারি যে দেখতেছেন এটা পুরোটাই জাদুঘরের এরিয়া। আর গেট হইতাছে আপনার আমার পিছনে, বাট আমি ওদিকে যাবো না, আমি যেহেতু আপনার লিচু বাগানে যাবো, তো আমি এদিক দিয়ে যাবো। আর আমার সামনে হইতাছে আপনার পানাম সিটি। তো আমার এই যে হাতের ডানে দেখতে পারতাছেন এই যে ছোট গেটটা, এটা দিয়া পানাম সিটি ঢোকে।
এটা দিয়ে আর কি মানুষ ঢোকে, বাট আপনি যদি গাড়ি নিয়ে আসেন, বাস নিয়ে আসেন, হুন্ডার নিয়ে আসেন, তাহলে এই যে এই জায়গায় আপনি পার্কিং করতে পারবেন। এই যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে পানামনগর, কাজ চলতেছে, এটা পার্কিং। বাট আমি তো এখানে থাকবো না, আমি যেমন লিচু বাগানে। জাস্ট আপনাদের একটু দেখাই দিলাম যে আমি কোন কোন জায়গা দিয়ে আসতেছি, যাতে আপনারা একটু ধারণা পান। আর যদি আপনাদের বেশি বাস টাস হয় তাহলে যে জায়গায় পার্কিং করতে পারবেন। অনেক আপনার বিভিন্ন স্কুল বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা সফরে আসে। তো আপনার সোনারগাঁও তো নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, বাট আমরা থাকি আপনার বন্দর থানায়, আর এটা হইতেছে আপনার সোনারগাঁও থানা। তো সোনারগাঁও থানা আর বন্দর থানা আপনার যে হাইওয়েটা গেছে মানে ঢাকা চট্টগ্রাম, এর অপর পাশে এক পাশে হইতেছে আপনার সোনারগাঁও, আরেক পাশে হইতেছে আপনার বন্দর। ইভেন আপনার সোনারগাঁওয়ের মানে একদম মাঝামাঝি দিয়া গেছে আপনার এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা, বুঝছেন? তো আপনারা যদি মানে ঢাকা থেকে বা ওই সব অঞ্চল থেকে চট্টগ্রামের সাইডে যাইতে চান তাহলে অবশ্যই নারায়ণগঞ্জের উপর দিয়ে যাইতে হইব। আর গোল চত্বর যেহেতু দিছে, গোল চত্বরটা পার করেই যাই, যেহেতু আমি একজন সচেতন বাইকার, সবসময় হেলমেট পরি।
A few moments later.
তো লিচু বাগানের মধ্যে আইসা পড়ছি। লিচু বাগানের মধ্যে বলতে এই জায়গায় আশেপাশে আপনার সবই লিচু বাগান, যেমন ওই যে ওদিকের গুলা, তারপরে যে এইটা একটা বাগান, তারপরে যে সাইডে দেখতেছেন সাইডেও লিচু গাছ লাগায় রাখছে, বাট এগুলো লিচু পাইরা ফেলছে। তো এই যে দেখছেন এই যে এটা একটা বাগান, তারপরে এই যে এটা একটা বাগান। তো আমি যাবো একটু সামনে, যেহেতু আপনার গত দুই দিন এই যে লিচু প্রসেস করতেছে এই জায়গায়। আসলে এই এরিয়াটার মধ্যে আপনার মানে বাগান বাদও আপনার মানুষের বাসায় লিচু গাছ, আম গাছ এগুলা মানে বাগানের মতনই করা থাকে। যেমন এই যে এটা আর একটা লিচু বাগান। তো আমি এখন বাগানে যাই আগে, তারপর আপনাদের দেখাই যে কীরকম। আর লিচু পাড়া প্রায় 50% শেষ, প্লাস আপনার এগুলা বিক্রিও করে ফেলে। বিক্রি করে ফেলে বলতে আপনার গাছ আগে বিক্রি করে ফেলে, মানে ফল হওয়ার আগে একটা নির্দিষ্ট দাম ধরে আপনার কাছে গাছ বিক্রি করে ফেলবো। তারপর যদি আপনার ভাগ্যে যতটুকু ফল হয়, ফল মনে করেন গাছ ছিঁড়া পড়া গেল ওই ফল আপনার, আর যদি গাছের মধ্যে একটা ফল না ধরে ওইটাও আপনার, বাট আপনার ফল ধরার আগেই গাছ বিক্রি করে ফেলে।
তো এই যে বাগান দেখতে পারতেছেন, এই বাগান থেকে নিছিলাম কিছুদিন আগে, তো এখন আবার আসছি নিয়ে যাইতে। তো আমার চারপাশে যা দেখতে পারতেছেন এগুলা সবই লিচু গাছ। এই যে এগুলা সব লিচু গাছ, এগুলার ম্যাক্সিমামই আপনার লিচু পাড়া শেষ। আপনার ওই যে উপরে আছে, এই যে এগুলা হচ্ছে কাঁচা, এগুলা হলুদ। আপনার এই যে দেখতে পারতেছেন এই যে লিচু, এগুলা পাকা পাকা এবং কিছু আপনার নষ্ট হয়ে যাইতেছে। এই যে দেখতে পারতেছেন কিছু লিচু আপনার নষ্ট হয়ে যাইতেছে। আর এই যেগুলা গাছ, ভিতরে আরো গাছ আছে, মানে সোনারগাঁর মধ্যে এটাই সবচেয়ে বড় বাগান। আপনার এই যে ওদিকে ওদিকে যা দেখতেছেন এগুলো সব আপনার লিচু গাছ। আর গাছের সাইজ দেখে বুঝতে পারতেছেন এগুলো অনেক বয়স্ক গাছ। এই যে এটা লিচু গাছ, এটা লিচু গাছ, মানে আশেপাশে যা দেখতেছেন সবই লিচু গাছ। আর লিচু হয়তো এখন ওই রকম ভাবে দেখতে পারতেছেন না, কারণ আপনার লিচু ম্যাক্সিমামই পাড়া হয়ে গেছে। ওই গাছের আগার মধ্যে কিছু ঝুলে রইছে। আর আপনার এই জায়গার মধ্যে লিচু ওনারা প্রসেস করতেছে। প্রসেস বলতে ওনারা এইখান থেকে ডিস্ট্রিবিউট করে, মানে বড় সরে পাইকারি বিক্রি করে, খুচরাও বিক্রি করে, এক একটা এক এক দামে। এই যেগুলো আপনার প্যাকিং করে রাখছে এগুলো দিব। আর এই যে এই জায়গা ওনারা বাঁচতেছে। তো দেখতে পারতেছেন লিচু ঝুলে আছে। আর গাছটা দেখায় আপনারা, মানে এর থেকেও মোটা মোটা গাছ আছে লিচু বাগানে। যেমন আপনার এই যে এটার মধ্যে ঝুলে রয়েছে, মানে সম্ভবত এই গাছ থেকে এখনো পর্যন্ত পাড়া শুরু করে নাই, বাট ভিতরের গাছগুলো যেগুলা ওগুলো আপনার অলরেডি আপনার সব সাবার করে দিছে। যেহেতু আপনার মানুষ দেখার কারণে ভিতরে ঢোকে যায় যায় ছিঁড়া ছিঁড়া মনে করেন পেল্লা দেয়, এই কারণে ভিতরের গুলো মনে করেন আগে সাফা করছে, তারপরে এখন বাইরের গুলো আর কি রাইখা দিছে। যেহেতু ওনাদের কাছাকাছি আছে এই কারণে এগুলার উপর একটু নজর রাখতে পারে।
দেখাই। তো এই যে দেখেন লিচু, তো বাসার জন্য 200 নিছি। তো চলেন এখন বাসায় যাইতে যাইতে কথা বলি। এখন আমি বাসায় যাওয়ার পর আবার আপনার মানে বাসায় যাওয়ার আগে বাইকটা ওয়াশ করাইতে হইব, যেহেতু মানে আগামীকাল আমি বরিশালের উদ্দেশ্যে রওনা দিব। তো একটু রাইড করা যাক বাইক। আর রোদের তাপটা এখন একটু কম, আকাশটা একটু মেঘলা মেঘলা লাগতেছে, ওই কারণে আপনার রোদের তাপটা একটু কম, বাট তারপরেও যথেষ্ট রোদ আছে, দেখতে পারতেছেন। বাট আমি আসার সময় যে পরিমাণ আর কি একটা রোদের তাপ ছিল, ওই রকম তাপটা আর নাই। এই যে একটু পর পর রোদ ওঠে, একটু পর পর আবার চলে যায়, আকাশে মেঘ দেখা যাইতেছে। আর যেহেতু এখন আপনার সময় হইতেছে অলমোস্ট 3টা বাজা গেছে, তো ওই কারণে রাস্তার মধ্যে গাড়ির চাপটাও একটু কম। সবাই মনে করেন এখন একটু বিরতি দিতেছে, কেউ একটু রেস্ট নিতেছে, খাবার দাবার খাইতেছে, লাঞ্চ টাইম যেহেতু এখন। আর হাইওয়েতে রাইড করার মজাই অন্যরকম, এটা আমি সবসময় বইলা থাকি। আমার এলাকার রাস্তার থেকে বেশি মজা লাগে আপনার হাইওয়েতে রাইড করতে, আর হাইওয়েতে একটু নিরাপদও লাগে এলাকার থেকে, কারণ এলাকার মধ্যে যেই পরিমাণ টেসলা বের হইছে, মনে করেন হুট হাট ডানে যাইব না বামে যাইব ঠিক নেই। তো আমি যখন আসছিলাম তখন এই যে এই জায়গা দিয়ে আসছিলাম, এটা হচ্ছে লাঙ্গলবন স্ট্যান্ড, বাট এখন আমি বরাবর যাবো, মদনপুর দিয়া ঢুকমু, তো এই কারণে আমি বরাবর চলে গেলাম। এদিক দিয়েও আর কি গ্রামের রাস্তায় যে <laughs> যেটা বললাম আসার সময় দেখছেন যে একটু মানে এলাকার রাস্তা একটু চিপা চাপা, ওই কারণে আর ওই জায়গা দিয়ে গেলাম না, এখন যাবো আপনার হাইওয়ে দিয়া ডিরেক্ট। আর আমি বর্তমানে আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, আর এটা হইতাছে আপনার চট্টগ্রাম থেকে ঢাকামুখী। আসলে ব্লগিং করতে ভালো লাগে বুঝছেন, কিন্তু এডিট করতে ভালো লাগে না, কারণ দেখা যায় আপনার এডিট করতে আমার অনেক প্যারা লাগে। ব্লগিং তো জাস্ট আপনার ক্যামেরা চালু করে রাখলাম, কথাবার্তা কইলাম, আর এডিটিংয়ের সময় আপনার এই কথাগুলো আবার নিজের শুনতে হয়, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, শুনতে হয়, অনেক কিছু কাটতে হয়, অ্যাড করতে হয়। আসলে মানে মোটো ব্লগিংয়ের মধ্যে ওই রকম এডিটিং নাই। আর যেহেতু মানে আমার DJI এটা আপনার অলরেডি মোটামুটি ভালোই, আপনার গোপ্রো তো একটু সাদা সাদা কালার প্রোভাইড করে, বাট এটা আপনার জাস্ট মানে ইনবিল্ডই আপনার মোটামুটি ভালো একটা কালারিং সাপোর্ট দিবে, আপনি কালার এডিট না করলেও চলবো। আর মোটোব্লগ যেহেতু মোটামুটি একটু লম্বা সময় যাবত হয়ে থাকে, তো এত লম্বা সময় যাবত কালার গ্রেডিং করাটাও একটু ঝামেলার, বাট ডিজের মধ্যে ইনবিল্ড থাকে, মোটামুটি আপনার 10 বিট কালার সাপোর্ট করে ডিজের মধ্যে। তো আপনার কালার এডিটটা না করলেও আপনার মোটামুটি ভালোই একটা মানে কালার আপনি দেখতে পারবেন। আর আমার ভিডিওতে আমি কালার এডিটিং কখনোই করি না, জাস্ট আপনার এই যে যেই সিনগুলো আছে ওগুলা কাটতে কাটতে একটু বসাই দেই, এই জাস্ট এডিটিং। আর যা কালার দেখেন এটা সব ন্যাচারাল কালার, একদম ক্যামেরার মধ্যে ইনবিল্ট। আমার পিছনে একটা সেন্ট মার্টিন আছে, চিতাবাঘের মতন দৌড়ায় দৌড়ায় আইতাছে। আসলে বাসগুলা যে কখন মনে করেন আপনার পিছনে ঠাস করে আয়া পড়বো বলা যায় না। ট্রাকটার সামনে চলে যাই, কারণ এই বাসটায় অনেক ঝামেলা করতেছে, কোন সময় পিছনে লাগায় দেয় ঠিক নেই। আল্লাহ তুই ট্রাকের পিছনে পইরা থাক। আমি এরকমই করি, আমার পিছনে মানে বেশি মানে আমার পিছনে কোনো বাস যদি বেশি রকম কাপজাপ করে, আমি তাইলে মনে করেন ট্রাক বা সামনে যেই গাড়ি আছে ওইটা ওভারটেক করে একটু সামনে চলে যাই, যাতে মনে করেন ওইটা পিছনে পইরা থাকে, নয়তো মনে করেন ভয় করে, বুঝছেন। মানে বাস তো কোনো মতে ওই নিজের স্পিড কমাইতো না, আপনারা উড়াই দিব বাট ওই স্পিড কমাইতো না। তো মদনপুর আইসা পড়ছি, এখন আমি হাতের বামে, হ্যাঁ হাতের বামে চলে যাবো, হাতের বামে চলে যাবো। আর হাতের বামে যেটা, এটা হইতেছে আপনার সোজা মুন্সিগঞ্জে যায়, মানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে মুন্সিগঞ্জের রাস্তা যেটা। চলেন একটু দেখাই দেই। এতক্ষণ যাবৎ যেমন সাথে ছিলেন, আর দু একটা মিনিট সাথে থাকেন, আপনাদের বিস্তারিত দেখাই দেই। এই যে এখন হাতের ডানে চলে যাবো, আর এই হাতের ডান দিয়ে আপনি সোজা চলে যাইতে পারবেন মুন্সিগঞ্জ। তো জাস্ট লিচু একটা বাহানা ছিল, আসলে একটু রাইড করা হইলো। আর রাইড করতে মূলত আমার ভালো লাগে বেশি, কারণ লিচুতে অ্যাভেলেবেল, যদি লিচুর উদ্দেশ্য থাকতো লিচু তো মানে আমাদের এলাকাতে অনেক পাওয়া যায়, বুঝছেন। এগুলাই তো যায়, বুঝছেন না। বাট যারা হইতাছে বাইকার তারা মনে করেন কি কম, তার হইতাছে একটা পাগল, 5 টাকার চা খাওয়ার লাগিয়া 50 কিলোমিটারও দূরে যাইতে কোনো দ্বিধাবোধ করে না। তো বহুত কথা বললাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এনার্জি বাইকার্স এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কথাটা আমার ভিডিওর আগে বলা প্রয়োজন, বাট আমার মনেই থাকে না, সবসময় ভিডিওর পরে বলি। তো সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ। এখন বাসায় যে একটু গোসল করতে হইব, অনেক গরম লাগতেছে। বের হয়েছি অলমোস্ট 3-4 ঘন্টা আগে, 3-4 ঘন্টা এরকমই হইব।